হ্যালো, নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো চলে এসেছি পৌষ পার্বণের সন্ধেবেলার এপিসোড নিয়ে। চলুন সন্ধ্যাবেলা কী কী বানালাম শেয়ার করি। প্রথমে গুড় কেটে নিলাম, দেখলেনি সেটা ছিল খেজুরের গুড়। এতটাই শক্ত ছিল যে আমি মানে হিমশিম খেয়ে যাচ্ছিলাম। তারপর এখানে আমাদের সাদা পিঠে, মানে শুধু চালের গুঁড়ি আর লবণ দিয়ে যে পিঠেটা হয় ওটাকে আমরা সাদা পিঠে বলি। তো অ্যাট ফার্স্ট ওটাই বানিয়ে নেব, কারণ ওটা কমন খেতেই হবে আজ। তো প্রথমে সেটাই বানাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন বেগুনের ডাঁটা আমি কেটে নিয়েছি তেল লাগানোর জন্য তাওয়াতে। তো এভাবে গরম জল দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, আর এই এক হাতা করে এক দিয়ে দিলাম, আর সাইডে সাইডে একটু জল দিয়ে দিলাম। ঢাকনার চারিধারে জল দিয়ে ঢেকে ঢেকে আমি একদম আঁচ কমিয়ে দিয়ে সাদা পিঠেগুলো বানিয়ে নিলাম। তো এই পিঠের অন্য নাম আছে কি না আমার জানা নেই, তো তোমরা যদি এই পিঠের অন্য কোনো নাম জেনে থাকো কমেন্টে কিন্তু লিখতে ভুলো না। চলো, সাদা পিঠে তো হয়ে গেল। চলুন সাথে সাথে বসিয়ে দিয়েছি পায়েস। অন্যদিকে আমার পায়েসও হচ্ছে, আর একদিকে হচ্ছে সাদা পিঠে। পিঠে পায়েস সবাই আজ ঘরে ঘরে করছে, সবার বাড়িতে আজ পিঠে পায়েসের গন্ধে মোমো করছে সব বাড়ি। চলুন আমার সাদা পিঠে তৈরি। এইভাবে গুড় দিয়ে গরম গরম সাদা পিঠে খেতে কিন্তু দারুণ লাগে। তারপর সাদা পিঠে হয়ে গেলে আমি এদিকে মালপোয়া, অনেকে পুয়ো পিঠাও বলে, পুয়া পিঠা, তো সেটাকে বানানোর জন্য আমি এই বাটির সাইজে দু বাটি চালের গুঁড়ো নিয়েছি, এক বাটি সুজি নিয়েছি, আর এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 1.5 বাটি মতন চিনি। আর এটাতে আমি খেজুর গুড় তারপরে অনেকটা পরে অ্যাড করেছিলাম, তো সেটা ভিডিওতে দেওয়া হয়নি, ক্ষমা করবেন। খেজুর গুড়টা দেওয়া হয়েছে কালারের জন্য। আর অনেকেই এখানে এলাচ গুঁড়ো দিয়ে থাকেন, কিন্তু আমি একটা নতুনত্ব এবং কোনো পেটের প্রবলেম যেন না হয়, যেহেতু তেলে ভাজা জিনিস, সেজন্য এখানে জোয়ান অ্যাড করছি। নুন ছাড়া যে জোয়ানটা হয় সেটা মিশিয়ে নিয়েছি। এত পরিমাণটা বেশি হওয়াতে আমি হাত দিয়েই গুলিয়ে নিচ্ছিলাম। এরকম হবে ব্যাটারটা। তারপরে গরম তেলে দেখুন কীরকম ফুলে ফুলে গেছে। মালপোয়াটা খুবই টেস্টি এবং খুবই নরম ছিল। এভাবে বানাবেন বন্ধুরা। আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটাও শেয়ার করবেন। এই গরম গরম মালপোয়া তৈরি। বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওতে।